Hello friends, welcome to my channel R D story. আমার আজকের রেসিপি নিরামিষ ঘুগনি। আমরা জলখাবারে বা লুচির সঙ্গে যে কোনো দিন যে কোনো সময় কিন্তু এইরকম ঘুগনি বাড়িতে তৈরি করি। আজকের রেসিপিটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। একদম অন্যরকম একটা মশলা দিয়ে তৈরি করেছি আজকের এই নিরামিষ ঘুগনির রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ঘুগনি। ঘুগনি তৈরি করার জন্য আমি আগের দিন রাত্রেবেলায় মটর ভিজিয়ে নিয়েছিলাম আর এক রাত পুরো মটরটা আমি ভিজিয়েছি। এরপরে মটরটা আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম এলাচ চারটে, দারচিনির টুকরো, তিনটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। এই উপকরণগুলো দিয়ে নিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নেব। খুব ভালো করে শুকনো কড়াইয়ে মশলাটা ভেজে নেব। ভেজে নিয়ে একটা থালার মধ্যে রেখে দেবো। এই রকম ভাজা মশলা দিয়ে কিন্তু ঘুগনি করলে খেতে দুর্দান্ত লাগে। এখন মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে আর কড়াই থেকে আমি ঢেলে এবার ঠান্ডা করে নেব। নিয়ে মিক্সিতে একদম মিহি গুঁড়ো তৈরি করে নিয়েছি। ঢেলে রাখলাম বাটির মধ্যে, তবে এতটা একবারেই ঘুগনির মধ্যে কাজে লাগবে না, এটা কোটোর মধ্যে রেখে দিতে পারেন, যে কোনো রান্নায় আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে আবারও কড়াই চাপিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা নারকেল। যেহেতু এটা নিরামিষ ঘুগনি, তার জন্য নারকেল ভেজে নিলে কিন্তু খুব ভালো লাগে। আমি এখানে অনেকটা নারকেল কুচি করে নিয়েছিলাম, প্রায় এক মুঠোর মতন। নারকেলটা আমি ভেজে নিচ্ছি। একটুখানি নারকেল ভাজা থাকলে কিন্তু খেতে দারুণ লাগে, যেহেতু এটা নিরামিষ ঘুগনি। এখন নারকেলটা ভেজে নেওয়া হয়ে গেছে আর আমি তুলে রাখছি বাটির মধ্যে। এখন নারকেল ভেজে নেওয়া হয়ে গেছে আর ওই কড়াইয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কুচি করে রেখেছিলাম আর আলুটা একদম ছোটো ছোটো করে কুচি করেছি। আলুটা কেটে নেওয়ার পরে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি।
নুন হলুদ দিয়ে দেওয়ার পরে আলুটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুটা অনেকটাই প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। আলুটা যদি একটুখানি লাল লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ঘুগনিটা খেতে খুবই ভালো লাগে। আলু ভেজে নেওয়ার পরে ওই একই কড়াইয়ে আমি প্রথমে ফোড়ন দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ফোড়নে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। সবার প্রথমে ফোড়নটা খুব ভালো করে রেডি করে নেব। ফোড়নটা যখন রেডি হয়ে যাবে দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করে রাখা আদা আর টমেটো। টমেটো আমি একটা ছোট্ট নিয়েছি আর সেটাকে চারটে টুকরো করে নিয়েছি। টমেটো আর আদাটা তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আদা আর টমেটো দু থেকে তিন মিনিটের মতন খুব ভালো করে নাড়াচাড়া দেব। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন একটা একটা করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো হাফ চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। সব উপকরণগুলো দিয়ে নেওয়ার পরে সামান্য করে জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সাত থেকে দশ মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর সামান্য করে জল দেবো আর মশলাটা কিন্তু কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, মানে তেল ছাড়তে শুরু করে দেবে, তখন দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মটরটা। মটরটা কিন্তু আমি জলটা হালকা করে ঝরিয়ে নিয়েছি। মটরটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলু আর মটর একই সঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে আমি কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট খুব ভালো করে আমি মশলার সঙ্গে মটর আর আলুটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে নিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এইরকম নিরামিষ ঘুগনি কিন্তু যে কোনো কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। আমি এখানে হালকা গরম জল করে নিয়েছিলাম। যে কোনো রান্নায় একটুখানি গরম জল দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে। এরপরে দিয়ে দিলাম আমি ভেজে রাখা নারকেলটা। নারকেলটা দিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এবার আমি ঢাকা।
দশ মিনিট পরে আবারও ফিরে চলে এসেছি আর খুব ভালো করে এখন ঘুগনিটা ফুটিয়ে নিয়েছি, প্রায় তৈরি হয়েই এসেছে। ভালো করে একবার তল ওপর করে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে ভাজা মশলাটা, যে ভাজা মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম। ভাজা মশলাটা দিলে কিন্তু একদম অন্যরকমের একটা স্বাদ আসে। আমি এখানে কিন্তু হাফ চামচ ভাজা মশলা দিয়েছি। দিয়ে নিয়ে খুব ভালো করে এবার তলপ করে নাড়াচাড়া দিয়ে নেব। আর সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল নিরামিষ ঘুগনি। রুটি, লুচি, পরোটা বা মুড়ি হোক, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এইরকম ঘুগনি খেতে দারুণ লাগে। এখন ঠান্ডা অনেকটাই হয়ে গেছে আর আমি বাটির মধ্যে তুলে রাখছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ ঘুগনি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।